কি
মানে আমি যে পুরুষ মানুষ হয়ে যে যাইতেছি, মালিকে নিতেছে, আমি যাইতেছি। আচ্ছা আমি শেষ কর, শেষ না আর না আর না,
শেষ করে আমি আমি বিদায় নেই, আমি বিদায় নেই, আপনি একটা গান। যাই হোক, আমি তো একসাথে দুইটা গান করেছি, জহির ভাইয়ের সাথে ডুয়েটটা হয়ে গেছে। এখন জহির ভাই আপনাদেরকে মনের মতো একটা গান শুনে আর বিদায় নেই, কি বলেন? আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।
এই এটা কোনো কাম
আমার হাতের বামে যারা বাবার সমতুল্য ঢাকা থেকে যারা আসছে, আর আমার জহির পাগলার বন্ধু মহল কসবা থেকে যারা আসছে, যারা সারা রাত্র ছিল, আর আমার জহির পাগলা ভাই আর খুব কষ্ট করেছে যারা ক্যামেরাতে আছে, আপনারা যে টাইটেলটা লিখবেন এটা একটু ভালো করে লিখেন।
হলো? অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করছেন আপনারা, সাংঘাতিক কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
ইস,
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়তোবা সব চ্যানেলের নাম আমার জানা নেই, সবার প্রতি ভালোবাসা শ্রদ্ধা রাখছি। আপনাদের সব চ্যানেল যেন ভালো ভিউ হয়, যেন সাবস্ক্রাইবটা যেন বাড়ে, এটাই আমার দোয়া থাকবে। দরবারের প্রতি ভক্তি রেখে জহির পাগলা ভাই সবার প্রতি
আজকে আজকে তো নতুন গান কয়েকটাই দিলাম, মেলা গান, তো ফুজিবারটা তো কিছু হইল না। নতুন গান এই জন্যই দেই না, ঝামেলা আছে। হ্যাঁ
আস্তে দিব, এটা ভিউ হইলে সে না কামাইয়া তারপরে দিব।
হইলো হইলো।
হ্যাঁ, আপনাকেই আমি কইয়া দিলাম, সমস্যা নাই। যাই হোক, আমার উভয় দলের যন্ত্রসঙ্গীতে যারা সাউন্ডের ভাই সবার প্রতি সালাম রেখে বসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
হ্যালো, সারাত্র আপনাদের মন জোগানোর চেষ্টা করেছি। এই যে বিজয় সরকারের যে গানটা বলেছেন, এটা বড় গান, এটা গাইতেও পারবো না পুরোটা, আজান হয়ে যাবে। আশেপাশে মসজিদ আছে। এটা ভালো গান গাইছি, আরেকটা ভালো গান গাইছি, ওটাও ভালো লাগবে, সমস্যা নেই। এটা সব যদি গাইয়ে দিই আর আনবেন? বিজয়ের গানটা গাইবো, আপনারা খুশি? আচ্ছা সিঙ্গেল গিয়ে দিব। হ্যাঁ, মিউজিক ছাড়া অন্তরাগুলো এক অন্তরা করে ফার্স্ট আট করে। বাবাজি, ওই পাগলা, এই পাগলা, ওরে পঞ্চাশটা টাকা দিয়ে দাও, একশো টাকা দেন। কয়টা ট্যাবলেট দিছেন? কয়টা? পাঁচটা? পাঁচটা দিছিলেন না? ও ক্যামেরার সামনে যাবেন না, কেমন বাবা? ক্যামেরা ঠিক আছে বাবা। যে গানটা গাইবো খুব দামি একটি গান। এই গান এখন গাই না স্টেজে, কারণ এগুলো শোনার মতো ভক্ত থাকলেও পরিবেশ থাকে না। পোলাপাইন পোলাপাইনের গানই গাই। আগে গাইতাম খুব ভাবুক গান, এখন অনেকটা কমাই দিছি, ভার গান গাওয়াটা কমাই দিছি। যে ভার গান গাইলে মানুষ নিবে না, গামু কেন? যেভাবে জনগণ খুশি এমনিতেই গামু। তারপর আপনারা আদেশ করেছেন অল্প সময়ের মধ্যে আমি গানটা গেয়ে দিই। সারা রাত্রে অনেক কথা বলেছি, অনেক মজা নিয়েছি, আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। ভুল ত্রুটি নিজ গুণে দয়া করে সবাই ক্ষমা করবেন। হ্যালো, একটু রিভাব দেন।